আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একসাথে দশ পিস বেবি নকশি কাঁথার ডিজাইন দেখিয়ে দিব। আমি ট্রাই করেছি সবচেয়ে ইউনিক ডিজাইনগুলো আপনাদেরকে দেখানোর জন্য। ফার্স্টে যে কাঁথাটি খুলে দেখিয়ে দিচ্ছি, এটা ছিল ম্যাজেন্টা কালারের মধ্যে টিয়া কালারের সুতা ইউজ করা। কাঁথার ডিজাইনটি কিন্তু বেশ গর্জিয়াস। তারপর যে ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কালো কালারের মধ্যে সাদা কালারের সুতা ইউজ করা হয়েছে। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিই। যারা নাকি এই কাঁথাগুলো আর্ট অথবা সেলাই করে নিতে চান, স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। প্রতি পিস বেবি কাঁথা কিন্তু সেলাই সহ মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পড়বে। এগুলোর সাইজ হবে বত্রিশ ইঞ্চি বাই চৌত্রিশ ইঞ্চি, অর্থাৎ দুই গজ করে কাপড় থাকবে এক একটা কাঁথায়। আর আমাদের কাপড় থেকে কিন্তু রং উঠবে না, সবচেয়ে ভালো কোয়ালিটির কাপড় দেওয়া হয়। অবশ্যই হাতে সাত থেকে দশ দিন সময় রেখে আমাদের এখানে অর্ডার করতে হবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আমি একে একে সবগুলো ডিজাইন খুলে খুলে দেখিয়ে দিব।